মিস্টার তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ওনাদের নির্দেশে সারা বাংলাদেশের পাড়া মহল্লা থেকে শুরু করে জেলা পর্যায়ে পর্যন্ত সর্বত্র এই যে অসহায় জনগণের পাশে যাতে আমরা দাঁড়াই, তাদেরকে সহযোগিতা করি, আমাদেরকে নির্দেশ দিয়েছে। সেই নির্দেশনা মোতাবেক কন্টিনিউয়াসলি এই কাজ চলছে আমাদের, এবং যতদিন সম্ভব সামনের দিকে অতদিন পর্যন্ত আপনাদেরকে নিয়ে আমরা কাজ।
তুই নাম কর, নাম কর। ভাইয়া খাবো না, আন্দাজা গেলে গো বিয়ে তুই ধরা খাইতা না।
এক নম্বর চলে যাও।
তুই চিনো নি?
সাই সাই দাদা আর কেন ইস্তান।
মেয়ে ভাই আর ইসলাম।
আচ্ছা ঠিক আছে দুলাল ভাই, আমরা এবারে সবারে এটা
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
আস্তে আস্তে আস্তে, দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা
ঠিক।
টোকেন কে লইলেন, টোকেন কে লইলেন।
কার্ড সিরিয়াল আসো, সিরিয়াল।